রোগা মেয়েরা যখন নাচ শিখতে যায় তখন পাড়ার কাকিমারা।
জানিস পিঙ্কিটা কি রোগা, আর ওর মা বাবা ওর নাচ শিখতে পাঠাচ্ছে, ভাবা যায় ওই রোগা শরীরে? বাবা ওই আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরই বলি আর কি, সত্যি একটা মেয়ে। এ পিঙ্কি শোন, তুই নাকি নাচ শিখতে যাচ্ছিস? তোর কি আক্কেল রে? এ তুই নাচ শিখতে যাচ্ছিস, তোর একটা আক্কেল নেই, জ্ঞান নেই? এই রোগা ছিপছিপে শরীরে তুই নাচ শিখতে যাচ্ছিস, তোর যদি ফু মারে ফু করে, তোর ম্যাম যদি ফু করে ফু মারে, তুই তো উড়ে চলে যাবি। আর যাসনি বাবা, স্টেজে নাচতে নাচতে কোথায় পড়ে যাবি। কি এর বাবা বড় কি বলবে বলো তো, কি বলবে? ওইটুকুটা একটা ছিপছিপে মেয়ে রোগা লিকলিক করছে, তার আবার কিনা নাচ শিখতে পাঠাচ্ছে, মানে ভাবা যায়? তোর মার কাছে গিয়ে বলবি ভালোভাবে খাওয়ান দাওয়ান দিতে, যদি শরীরটা একটু ভালো হয় তারপর যাবি আনো নাচ শিখতে। এখন যাসনি, তোর নেবে নে, তোর এমনিতে সবাই ফু মেরে উড়ে দেবে, এখন যাসনি যাসনি। ওই দেখ কাঁদিস কেন? কাঁদিসনি কাঁদিসনি কাঁদিসনি, যা বাড়ি যা, গিয়ে তোর মার কাছে বল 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 কাকিমা এরম বলেছে, যা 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 কি বল যা।
আর সেই মেয়ে মোটা হয়ে গেলে পাড়ার কাকিমারা।
বাবা পিঙ্কি, তুই এত মোটা হয়ে গেছিস, তুই নাকি নাচ শিখবি? হ্যাঁ তুই নাকি নাচ শিখবি? তুই এত মোটা শরীর নিয়ে নাচ শিখতে পারবি? হ্যাঁ ছোটোবেলায় তো কি সুন্দর ছিলিস, রোগা ছিপছিপে কি সুন্দর শরীরটা ছিল। নাচ করতে গেলে না রোগা ছিপছিপে শরীর দরকার, এই মুটকি শরীর নিয়ে তুই নাচতে যাবি? হ্যাঁ নাচের ড্রেস পরবি, কত বিশ্রী লাগবে জানিস? তোর মা বাবার একটুও লজ্জা করলো না তোর এই শরীর নিয়ে তোর নাচ শিখতে পাঠানো? এখন তো বড় হয়ে গেছিস, আগে তো তাও ছোটো ছিলিস, তখন যদি মোটা হতিস তাও ঠিক ছিল। হ্যাঁ এখন এই মোটা শরীর নিয়ে তুই ধিদিং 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 করে স্টেজের ওপরে নাচবি, ছি লজ্জাও করে না রে তোদের? তোদের খেয়ে দেয়ে কাজ নেই, এই শরীর নিয়ে তোরা নাচতে যাস স্টেজের ওপরে। লোকে সামনে হাততালি দিলেও পিছনে মোটে ভালো বলে না, ঠিক আছে? মার কাছে গিয়ে বল একটু ডায়েট ফাইট চার্ট অনুযায়ী করে দিতে, অত খাস না, একটু কম খা, ঠিক আছে? একটু কম খা, কম খা, যদি লোকের নাচের একটা সুনাম পেতে চাস। রোগা ছিপছিপে লিকলিকে শরীর হতে হয়, তবে নাচের মুভমেন্টগুলো ভালো লাগে, নাহলে মোটেই ভালো লাগে না, বুঝলি? যা তোর মার কাছে গিয়ে বল, বলে এবার একটু খাওয়ান দাওয়ানটা একটু কম করাতে। আজব সত্যিই তোরা।